চারপাশে হচ্ছে শুনশান নীরবতা। মধ্যরাতে আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি রস অভিযানে। শীত প্রায় শেষের দিকে, আর এই ভিডিওটাও আপলোড দিব শীতের শেষে, তার কারণ আছে। আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশে হচ্ছে ঘন জঙ্গল, তারপর ওই ব্যাঙের ডাক তো শুনতেই পাচ্ছেন, ধান ক্ষেত থেকে আসতেছে। এরকম মধ্যরাতেই আমরা আকাম কুকামগুলা করি। আকাম কুকাম বলতে মানে এই সব খাবারের আকাম কুকাম, আমরা আবার অন্য আকাম কুকাম করি না। আওয়াজটা একটু শুনেন, ব্যাঙের আওয়াজ। গাছ থেকে কাঁচা রস পারবো, তারপর সেটা আমরা খাবো ইনশাল্লাহ। দেখা যাক আমাদের কপালে কি আছে। অনেকদিন পরে আসছি, প্রায় এক বছর বললেই চলে। ভাই ঠিক আছে জাহাঙ্গীর ভাই, রাস্তা
এত করে ওই রাস্তা ধরে যাবার লেগে এটাই বড় রাস্তা, এটাই
রাস্তা তো মানে এতবার অগবাসায় আসছি, মানে একবারও ইয়া করি ইয়া রাস্তা চিনি নাই, রাস্তা চিনতে পারি না পরিপূর্ণ। কারণ যতবারই আসছি তানভীরদের বাসায় ততবারই রাতে, দিনে একবার আসলে হয়তো বা রাস্তাটা পরিপূর্ণ চিনতে পারতাম। বা একটু ভয় লাগতাছে হালকা।
আমারও তো ভাই পুরাই ভয়ঙ্কর। বারোটা এগারোটা বাজে
তানভীরে একলা একলা চলে এইসব রাস্তা দিয়া।
বাজার মাজার ডরার না।
হ ওইটাই নাকি।
হ্যাঁ এটাই আমি ভাই
ও
ও
এই হচ্ছে বিশ্ব বিশ্ববিখ্যাত
কাছে আইছে আতা
এই ব্লগ ফ্লগ শুরু করে দিয়েছেন নাকি?
তানভীর খন্দকার। চলো চলো কই
ভাই না ডর উঠছে আইছি যে
আসলে এই থাক, আর কিছু কথা,
এই জায়গা একটু রিস্ক, আমি দেন
এই কথা কইলেন না,
আর কিছু কওয়া দরকার নাই।
না না ওইটা ওইটা না ওইটা ওইটা না
আর কিছু কই না যে
তাহলে
আমি যে কোনো জায়গায় গেলে তাড়াতাড়ি করে নিয়ে করি, আপনার বালুঘাট থেকে মল্লিক থেকে গাড়ি পাওয়া যায় না, মানে বাগানের নাম হলে না না এখন সমস্যা নাই, বাগানের নাম হলে ধরেন দুইজন আছেন কি ডর, আমি আমি এক লাখ লাইফ তো দশটা এগারোটা বারোটার দিকে
না না অন্য অন্য কোনো সমস্যা করি না যেতে না ভাই, আর আমি না যাও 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 তখন আরো ডর
ভাই এখন তো ডর ঢুকা দিলা।
কোন এইটুকু জায়গায় আমি সামনে তো দোকান আছে, দুইজন লোক তারপর হ্যাঁ
ঢুকছে। অন্য কোনো রাস্তা নেন দা
না না আর রাস্তা নাই,
আর রাস্তা নাই, এই দিক দিয়ে আছে, এটাও একই ঘুরে ঘুরে চিন্তা না রাখা এটাই
ওর ঘুরে ঘুরে যেতে হইব। না না থাক, তা হয়েছে ভাই, ঠিক আছে ভাই, রস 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 খায় আর
চুপ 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 এই কথা কয়ে তো রিক্স আরো বড়।
রস পাচ্ছি না, রস এখন তো জোয়ার নাই, ফাল্গুন মাসে হচ্ছে না।
হ্যাঁ
হুম
গ্লাস সরাই না,
আর গ্লাস খুলবেনি, ব্যাগ ব্যাগ বোঝাবেন
না হয় না, পরে উঠতেছে।
ধরেন
খাও জাহাঙ্গীর ভাই, বিসমিল্লাহ করে খাও, দেখো কেমন
বিসমিল্লাহ।
মিষ্টি কীরকম
মিষ্টি আছে ভাই,
হ্যাঁ বলা আছে বলা খাই
মিষ্টি আছে।
ব্যবসা থেকে
দাও দাও,
দাম হচ্ছে পঞ্চাশ থেকে ষাট সত্তর আশি টাকা। ঠুস ঠাস ভেঙে গেল এই জিনিস করলে
ভাই স্বল্প বই বসে।
একদম টাটকা রস জন্য একটু নিলাম, আমরাও ভরপুর খাইছি।
কিছু খাবার আছে নাকি খাবার পরে যোগাযোগ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, গেলাম, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, যাই যাই আপনি।
কষ্ট করে খাবেন
আর কি আর মিয়া, তুমি কষ্ট করে আম করে খাওয়াইছো, এটাই তো আমরা মানে ধন্য, প্রত্যেক শীতে খাওয়াও।
না,
ঠিক আছে,
আগে এলে ভালো হইতো আর কি শীতটা,
আরে সমস্যা নাই, আবার আমনে নেক্সট টাইম ইনশাল্লাহ।
থাকলে কি বললেন?
ঠিক আছে,
আগে এলে ভালো হইতো, থাকলে থাইকা যায়
ও আচ্ছা আচ্ছা, না না
জাহাঙ্গীর বেড়ে রেখে দাও, থামো
দুজনে দেখে যায়।
না ভাই।
জায়গা, ঠিক আছে, আল্লাহ হাফেজ। মনে হচ্ছে যে চিনি মিশানো এরকম মিষ্টি, সুবহানাল্লাহ, আল্লাহর কি নিয়ামত। সবাই আসলে এরকম নিয়ামত উপভোগ করতে পারে না। আসলে মাঝরাতের রসটা খাওয়াটাও খুব কষ্টসাধ্য ব্যাপার।